শুধুমাত্র ময়দা আর চিনি দিয়েও যে এত সুন্দর দেখতে একটি pitha বানানো যায় সেটা না বানালে বুঝতেই পারবেন না। অনলাইনে এই পিঠাগুলো দেখে এতটা লোভ লাগলো যে না বানিয়ে আর থাকতেই পারলাম না। তাই আমিও আপনাদের জন্য এই ফুলঝুরি পিঠাগুলো বানিয়ে নিলাম। দেখুন দেখতে কতটা মুচমুচে লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে কিভাবে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি ঝটপট দেখে নিই। তো এই পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, কিন্তু আটা দিয়ে বানালে খুব একটা খেতে ভালো লাগবে না, তাই ময়দা দিয়ে বানানোই বেশি ভালো। তো দেড় কাপ ময়দা নেওয়ার পর এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে তেল দিয়ে ময়ান দিয়ে নেব, আপনারা চাইলে ঘি দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন। তেল দিয়ে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে ময়ানটা যত ভালোভাবে দেবেন পিঠাগুলো ততটাই খাস্তা এবং মুচমুচে তৈরি হবে। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর হাতের মধ্যে দেখুন মুঠো করলে খুব সুন্দর দলা পেকে যাচ্ছে। তো এইরকমভাবেই ময়ানটা দিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একটু শক্ত করেই মেখে নিতে হবে, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিচ্ছি। তো কিছুক্ষণ মথে নেওয়ার পর দেখুন আমি ডোটা কিন্তু একটু শক্ত করেই মথে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে ডোটা এখনকার থেকে অনেকটাই সফট হয়ে যাবে। আর ততক্ষণে এদিকে একটা চিনির শিরাও তৈরি করে নেব। আর এই পিঠাগুলোর জন্য কিন্তু খুব একটা শিরার প্রয়োজন নেই, সেই জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি আর ওই হাফ কাপ পরিমাণই পানি দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি, আর কালারটা একটু সুন্দর আসবে সেই জন্য একটু করে কেশরের ধাগা দিয়ে দিচ্ছি। কেশর দিলে শিরার কালারটাও খুব সুন্দর আসবে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। একটু আঠালো করে নামাবো, তাহলে এটা ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা আঠালো হয়ে যাবে। তো এইরকমই একটা আঠালো শিরা লাগবে। তো দেখুন হালকা হাতের মধ্যে একটু আঠালো মনে হচ্ছে, তো এটা নামিয়ে রাখলে কিন্তু আরও আঠালো হয়ে যাবে। এবার শিরাটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। আর ডোটা এদিকে আবার একটু ভালোভাবে মথে নেব। তো দশ মিনিট পর দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। তো এখানে ডোটা কিন্তু আমি পুরোটাই একসঙ্গে বেলে নেব, সেই জন্য ডোটাকে খুব সুন্দর সফট করে একটা লই তৈরি করে নিয়েছি। তারপর এখানে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো এখানে একটাই রুটি বেলে নেব, একটু বড় করে পাতলা করে বেলে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, রুটিটাকে কিন্তু আমি অনেকটাই বড় করে বেলে নিয়েছি, আর দেখুন অনেকটা পাতলা করেও বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে আমাদের ভাজ করে নিতে হবে। তো তার আগে অল্প করে এখানে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। পুরো রুটির ওপর ভালোভাবে কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, তবে একটু ভালোভাবে বেশি করে দিতে হবে, তাহলে এখানে যেন লেয়ারগুলো একটার পর একটা লেগে না যায়। আর কর্নফ্লাওয়ার দিলে কি হবে, এখানে পিঠাগুলো কিন্তু অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো দেখুন এবার আমি রুটিটাকে ভাজ করে নিচ্ছি। তো একদিকটা টেনে এনে এভাবে একটু ভাজ করে নেওয়ার পর আবারও ভাজ করে নেব। অপর সাইডটাও ঠিক একইভাবে ভাজ করে নেব। তো ভাজ করে নেওয়া হয়ে গেছে। আবারও ওপরে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব। একটু বেশি পরিমাণেই কর্নফ্লাওয়ার মাখিয়ে নিতে হবে। তো দেখুন কর্নফ্লাওয়ার মাখিয়ে নেওয়ার পর এবার এই রুটিটাকে নিচ দিক থেকে একটু টেনে টেনে ভাজ করে নিচ্ছি। তো আমি কিভাবে কাজটা করছি একটু দেখে নিলেই বুঝতে পারবেন। তো খুব সুন্দর করে ভাজ করে নিয়েছি। এবার এটা থেকে খুব সুন্দর একটা লেয়ার তৈরি হবে। তো দেখুন ভাজ করে এটাকে আবারও ডোয়ের মতো করে নিয়েছি। আর আলতো হাতে একটু চেপে চেপে দিচ্ছি, কারণ এটাকে আবারও বেলে নিতে হবে। আর একটু আলতো হাতে বেলে নেবেন। তো প্রথমে যত বড় করেছিলাম তত বড় করতে হবে না, একটু মোটা রেখে রুটিটা বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু রুটিটা অনেকটাই ছোট আর একটু মোটা করে বেলে নিয়েছি। এবার এই রুটিটার চারিদিকটা একটু চৌকো শেপে কেটে নিতে হবে। রুটি থেকে যে অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি সেগুলো থেকে আমি কিন্তু নিমকি তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু খুব সুন্দর করে চৌকো শেপে কাটা হয়ে গেছে। এবার এটাকে লম্বা লম্বা করে কেটে নেব। একটু ছোট সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই মাপের করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেছে। এবার মধ্যে থেকে আবারও কেটে নেব। এবার এই পিসগুলোর মধ্যে দেখুন চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারগুলো ছড়িয়ে আছে। এখন কিন্তু এটা তেলের মধ্যে ভেজে নিলে পুরোটাই লেয়ার খুলে যাবে আর ফুল তৈরি হবে না। তো ফুল তৈরি করে নেওয়ার জন্য এইরকম একটা সাদা দেখে সুতো নিয়ে নিয়েছি। তো সুতোটাকে অল্প করে একটু ছিঁড়ে নিতে হবে।
তো অল্প একটু সুতো ছিঁড়ে নিয়ে এবার এই পিসগুলোর মধ্যের জায়গাটাকে ভালোভাবে বেঁধে দিতে হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লেয়ারগুলো কি সুন্দর খুলে যাচ্ছে। এবার এই মধ্যের জায়গাটা ভালোভাবে গিঁট দিয়ে বেঁধে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে গিঁট দিয়ে নিয়েছি। তো এইভাবে করে সবগুলো pitha তৈরি করে রেডি করে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেলটা দিয়ে দিতে হবে, দিয়ে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর লেয়ারগুলো ছড়াবে। আর এখানে তেলটাকে অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, হালকা গরম অবস্থাতেই কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো তেলটা হালকা গরম অবস্থায় আছে, এখানে এখন আমি তিনটে মতো pitha দিয়েছি। প্রথমে অল্প করে দিচ্ছি, বাকিগুলো পরে ভেজে নেব। তো দেখুন পিঠাগুলো তেলে দেওয়া মাত্রই কিন্তু লেয়ারগুলো একটা একটা হয়ে খুলতে লেগেছে। আর ওপরে অল্প অল্প করে একটু তেল ছড়িয়ে দিতে হবে, যেন খুব সুন্দরভাবে লেয়ারগুলো চারিদিকে ছড়িয়ে ফুলের মতো শেপে আসে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আর দেখুন একটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলের মতো হয়ে ছড়িয়ে গেছে। তো সবগুলো এইভাবে করে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর ফুলের মতো শেপ চলে আসছে। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, হালকা একটু কালার চলে আসলেই কিন্তু ভাজা হয়ে যাবে। যেহেতু ওর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যাবে আর অনেকটা মুচমুচেও তৈরি হবে। তো দেখুন একদিকটা হয়ে গেছে, আলতো হাতে উল্টে দিয়েছি, অপর দিকটাও হালকা করে ভেজে নেব, তারপর এগুলোকে তুলে নেব। আর বেশি নাড়াচাড়া করলে কিন্তু দেখুন এইভাবে একটু ভেঙে যেতে পারে। এবার এই পিঠাগুলোকে তুলে নিচ্ছি আর এই তেলটা একটু ভালোভাবে ছেঁকে নিয়ে তুলে নিতে হবে। তো দেখুন তিনটে pitha কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। বাকি পিঠাগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। আবারও আমি তেলের মধ্যে চারটা pitha দিয়ে দিয়েছি আর কিছুক্ষণের মধ্যেই দেখুন খুব সুন্দরভাবে চারটাই কিন্তু ফুল তৈরি হয়ে গেছে। তো এগুলোকেও একটু উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। সবগুলো pitha প্রথমে ভেজে তুলে নিতে হবে, তারপরে কিন্তু শিরার মধ্যে দেব। তো দেখুন সবগুলো pitha কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে ঠান্ডা করে নিতে হবে। যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে শিরার মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে। আর এই যে সুতোটা আছে সেটা কিন্তু পরে খুলে নেব, এখন খুলে নিলে কিন্তু পিঠাগুলো পুরো ছড়িয়ে যাবে। আর শিরার মধ্যে পিঠাটা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তা না হলে পিঠাটা নরম হয়ে যেতে পারে। তাই ভালোভাবে শিরাটা কোট করে নিয়ে সাথে সাথেই তুলে নিতে হবে। তো দেখুন একটা pitha কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। এবার এই পিঠাটা কিন্তু অনেকটাই রসালোও হবে, আবার অনেকটা মুচমুচেও তৈরি হবে। তো বাকি পিঠাগুলো ঠিক একইভাবে আমি শিরার সঙ্গে ভালোভাবে কোট করে নেব।
তো দেখুন বন্ধুরা, সবগুলো pitha শিরার সঙ্গে ভালোভাবে কোট করে নিয়েছি। আর এই পিঠাগুলোর মধ্যেখানে অল্প করে একটু কেশর দিয়ে দিচ্ছি, তাহলে হুবহু ফুলের মতোই দেখতে লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই ফুলঝুরি pitha recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।